আসলে আমাদের কাছে একটা অভিযোগ ছিল যে একটা গোপন বৈঠক সংগঠিত হচ্ছে। উক্ত উক্ত সংবাদ পেয়ে আমরা গোয়েন্দা সংবাদের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ক্রমে এখানে এসে এটা যাচাই বাছাই করতেছি। আর এখানে এসে যেটা যে লোকগুলোকে আমরা পেয়েছি, উক্ত লোকগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, কোনো মামলা আছে কিনা, এটা আমরা যাচাই বাছাই করে তারপর যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই তাদেরকে কর্তৃপক্ষের নির্দেশে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা ছেড়ে দিচ্ছি। আর যদি এর মধ্যে কোনো নিয়মিত মামলার আসামি কারো অভিযুক্ত কাউকে পাওয়া যায়, সেটা পরে আপনাদেরকে জানানো হবে। এখন
এখন পর্যন্ত কাউকে পাওয়া গেছে কিনা?
এখন শুধু যাদের ক্লিয়ারেন্স আছে, যাদের নামে সকল থানা থেকে আমরা ক্লিয়ারেন্স নিচ্ছি, সকল থানায় আমরা নাম ঠিকানা প্রেরণ করে যে যে সমস্ত যাদের নামে কোনো অভিযোগ নাই তাদেরকেই ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দেওয়ার পরে আপনারা দেখবেন, জানবেন যে কেউ অভিযুক্ত আছে কিনা, তাদেরকে যে অভিযোগে যাদের নামে যে অভিযোগ পাওয়া যাবে তাদেরকে সেই অভিযোগে আটক রেখে স্ব স্ব থানার মাধ্যমে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভাইয়া, ভেতরে কি সাংবাদিক যাওয়া খুবই মানে বিনষ্ট হতো আপনাদের আলোচনায়?
জি
মানে ভিতরের আলোচনায় সাংবাদিক গেলে কি খুবই বিনষ্ট হতো আপনাদের আলোচনা?
আর সাংবাদিকদেরকে
হ্যারাসমেন্ট এবং একটা ক্যামেরা, চ্যানেল টোয়েন্টি ক্যামেরায় আঘাত করা হয়েছে।
একটু আগে সমন্বয়করা হেনস্থা হলো, ক্যামেরায় আঘাত হয়েছে সমন্বয়করা ক্যামেরার উপর।
না না না, আমি আপনাদের আপনাদের আপনারা তো আমাদের হয়ে কাজ করেন নাকি? আপনা আপনারা আপনারাও যে কাজ করতেছেন আমরাও সে কাজ করতেছি।
অবশ্যই পুলিশ এবং সাংবাদিক।
আপনাদের সাথে এই ধরনের কোনো কিছু কি আমাদের আমরা আমরা কি করেছি নাকি আমাকে বলেন?
অবশ্যই
না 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 এখানে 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 কাজ করতেছে সাংবাদিক আর পুলিশ।
সমন্বয়ক সমন্বয়করা।
এখানে আপনারা আপনাদের আপনারা আমাদের সহযোগী, আমরা আপনাদের সহযোগী, ঠিক আছে? আমরা যৌথভাবে মিলেমিশে কাজ করব। আমরা সবাই চাই অপরাধী আইনের আওতায় আসুক।